গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো, আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল পাঁচটা। তো এখন থেকেই আমার ভিডিওটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো এই দেখো, এখন আমি সকালবেলা উঠে গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটা মোছা হয়ে গেলে তারপরে আমি চলে যাব বাসি ঘরের যে কাজগুলো হয় সেই কাজগুলো সারতে। তো কাজগুলো সেরে নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
আরে ওই ওঠ, ওই অতনু ওঠ, এতে যাবো, দেখ খেয়ে দে কাজে যাবো তো, উঠবি তো, মুখ ধুবি। ওঠ, উঠে মুখ ধু, ধুলে খাবো, খেয়ে দে কাজে যাবো, উঠ উঠ, আটটা বেজে গেছে, চ উঠ। আরে উঠে পড়। কই রে, এই এই চ খেয়ে দে কাজে যাবো আমি, চ চ উঠ। নাটক।
তো দেখতেই পেলে আমার ওইদিকে সমস্ত কাজ সারা হয়ে গিয়েছিল। তারপরে আমি ছেলেকে ঘুম থেকে তোলার জন্য অনেক চেষ্টা করছিলাম, তো আমার ছেলে উঠছে আবার শুয়ে পড়ছে। তারপরে এই দেখো ছেলে উঠে পড়তে, কারণ বাচ্চাদের দিকে একটু তুলতে দেরিই হয়। তো উঠে পড়তে আমি বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গুছানো হয়ে গেলে তারপরে আমার ছেলেকে মুড়ি আনতে পাঠিয়েছিলাম। আর হচ্ছে যে মুড়ি ভাজতে দিয়ে এসেছিলো, মুড়িটা নিয়ে এলো। নিয়ে আসার পর এই যে আমি এখন মুড়িটা চেলে নেব। তো এই দেখো আমি মুড়িটা চেলে নিচ্ছি। মুড়িটা চালা হয়ে গেলে আমি আবার ওইদিকে কাজে চলে যাব।
কারণ আমি কাজ সেরে নিয়ে ওকে ডেকে দিয়েছিলাম, ডেকে দেওয়ার পর ও হচ্ছে যে মুড়ি ভাজতে চলে গেছিলো। তারপরেই আমি রান্না বাড়া করে নিয়েছিলাম। রান্না বাড়া করে নেওয়ার পর কাজে যাব। তো রান্না হয়ে যাওয়ার পর এই দেখো এইদিকে এখন চলে আসলাম। আবার কালকে যে রান্না করব তার জন্য কিছু পাতা মিলে দিচ্ছি রোদে, কারণ পাতাগুলো বৃষ্টির জলে একটু ভিজে গেছিলো, তাই পাতাগুলো এখন রোদে মিলে দিলাম, কালকে আবার রান্না হবে। তো তারপরে এইদিকে চলে আসলাম। এই যে কাজে দেখো কারখানাটা তোমাদের দিকে আজকে দেখাই। তো কারখানাটায় একটা কারখানা নয়, মানে একসাথে একটাই কারখানা, মানে দুটো ওদের জিনিস তৈরি হয়, একটা মোমবাতি আর একটা গেঞ্জি কারখানা। তো মোমবাতির কারখানাটা দেখতে পেলে ওই যে বড় বড় মোমবাতিগুলো ঝুলতেছে, ওইগুলো দু কিলো করে মোমবাতি আছে। তারপরে এক কিলো দেড় কিলো যে যেমন নেয় সেই রকম মোমবাতি তৈরি করে দেয়। তো ওই মোমবাতি একদিকে মোমবাতি তৈরি হয়, তো বাবাটা মোমবাতি তৈরি করে, আর হচ্ছে যে ছেলেটা এই যে গেঞ্জি তৈরি করে। এই যে দেখো মোমবাতি আর গেঞ্জি কারখানা একসাথেই আছে। আর এইদিকে দেখো এগুলো সব গেঞ্জি পরে আছে। আর এই পাশে মেশিন আছে সাতটা, সাতটা না আট, আটটা আটটা মেশিন আছে, এক লাইনেই আটটা মেশিন আছে। আর এই দেখো আমি এখন হচ্ছে যে বাচ্চাদের যে প্যান্টগুলো হয় গেঞ্জি প্যান্ট, সেইগুলোই এখন সেলাই করতেছি। গেঞ্জি প্যান্টের সাইড জুড়ে তারপরে আমি এই যে এখন কলিগুলো জুড়তেছি। তো কলিগুলো জুড়া হয়ে গেলে তো আবার বাড়ি চলে যাব। বাড়ি চলে গিয়ে বাড়ি চলে গিয়ে আবার খাওয়া দাওয়া করে তারপরে আবার বিকালবেলা তোমাদের সাথে দেখা হবে।
তো এই দেখো প্যান্টটা, এই যে হয় বাচ্চাদের যে প্যান্ট হয় এটা হয়েছে, আমি এটা তৈরি করেছি। আর এবারে এর উপরে যে এলাস্টিক হয় সেই এলাস্টিকটা পরানো হবে। তো এই দেখো এই প্যান্টগুলো সব তৈরি হয়ে গেছে, আমি এখন লাভিয়ে দিব, তারপরে বাড়ি চলে যাব। তো বাড়ি চলে এসেছি, এখন হচ্ছে যে বিকালবেলা। তো তোমাদের সাথে তো কোনোদিনও বিকালের কাজটা শেয়ার করতে পারিনি, তো আজকে দেখো একটু চেষ্টা করলাম তোমাদেরকে বিকালের কাজটা দেখানোর জন্য। তো এই দেখো আমি এখন বিকালবেলা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে জামা কাপড় বলতে আমারই, আমার আর ছেলের, ছেলের একটা প্যান্ট জামা আর আমার যে শাড়িগুলো হয় সেইগুলোই স্নান করে যে মিলেছিলাম সেগুলোই এখন তুলে নেব। তুলে নেওয়ার পর হচ্ছে যে আবার কাজে চলে যাব। কাজ থেকে আসবো সেই নয়টায়। তো ওইদিকে ওই কাপড়টা ভাঁজ করে নিলাম, আর সায়া ব্লাউজটা এখনও ভিজে আছে, তাই হচ্ছে যে সায়া ব্লাউজটা ভাঁজ করলাম নি, নিয়ে যেয়ে ঘরের ভিতরে মিলে দেব। আর তারপরে এদিকে চলে এসেছি আমি মাথা মানে আঁচড়াতে। এই দেখো যেহেতু আমি একটু আগে আঁচড়িয়ে রেখেছিলাম, তারপরে আবার কাজে যাব বলে আঁচড়িয়ে নিলাম। তো সিঁদুরটা দুপুরবেলায় পরেছিলাম, আর এদিকে একটা টিপ পরে নিলাম। আর এত গরম কি বলবো, প্রচণ্ড গরম। তো এই দেখো এখন আমি কাজে চলে যাচ্ছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।